এটা হচ্ছে নাগের বাজারের, দমদমের নাগের বাজারের প্রাইভেট রোডে একটি বাড়ি। বাড়িতে কেউ ছিল না, যার ফলে বারো লক্ষ টাকা প্রচুর গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। শুধু তাই নয়, এসি চালিয়ে মিষ্টি খেয়ে একেবারে বেপাত্তা, চম্পট, লুট করেছে সোনা দানা সবকিছু। এসি চালিয়ে, গরমের মধ্যে এসি চালিয়ে আরামে মিষ্টি খেয়ে লুট।
এটা দিয়ে ধাক্কা দিয়ে ভেঙেছে, এটা এখানে ছিল, ভাঙে ভেঙে এদিক দিয়ে ঢুকেছে, এবার ওদিক দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, এ তালা ভেঙেছে।
এই তালা দশ বারো লাখ টাকা তো আমার গেছে এখান থেকে, আর আপনার সোনা দানা গেছে প্রায় তিন চার তিন চারশো গ্রাম। আমরা এর মধ্যে রাত্রে কেউ ছিলাম না, সব নিয়ে গেছে, কিছু নেই আর। অনেক সময় ধরে অপারেশন করছে, এসি চালিয়ে ওরা অপারেশন করেছে, দুটো এসি চালিয়ে। এখনো রিমোট কন্ট্রোল, রিমোট দেখা যাচ্ছে এখনো চলছে। ভিতরে বসে খাওয়া দাওয়া করেছে, মিষ্টি মিষ্টি খেয়েছে। এখানে সিসিটিভি একটাই আছে। এই ঘটনা ঘটার পরে আমরা দমদম থানায় জানাই, বুঝে উঠতে পারছি না এই পিছনে কারা আছে।
সরাসরি চলে যাবো অনুপের কাছে। অনুপ, রাত্রিবেলা কি টহলদারি টহলদারি থাকে না? এইরকম ভাবে এত সময় ধরে চুরি করে চলে গেল।
একেবারে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিন্তু এলাকার মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই প্রশ্নটা তুলছে। তার কারণ দমদম যে একেবারে নাগেরবাজার প্রাইভেট রোড, এই প্রাইভেট রোডে কিন্তু একেবারে ঘটনা গত সাতাশ তারিখে বিশ্বজিৎ পাল এবং তার স্ত্রী একেবারে মেয়ের বাড়ি যখন গিয়েছিল ঘুরতে, সেই সময় কিন্তু বেশ কয়েকদিন তিনি যখন ছিলেন বাড়িতে, গতকাল রাতে যখন তার শ্বশুর এবং শাশুড়ি যখন এই বাড়িতে আসে যে বাড়ি ঠিকঠাক আছে কিনা দেখভালের জন্য, দেখা যায় বাড়ির ভিতরে কিন্তু লন্ডভন্ড অবস্থা রয়েছে। এরপরে বিশ্বজিৎ পালের দাদাকে গোটা বিষয়টি জানানো হয়, তারা এসে দেখে ঘরের মধ্যে আলমারি ভাঙা এবং লন্ডভন্ড অবস্থায় রয়েছে। সব মিলিয়ে জানা যাচ্ছে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা কিন্তু ক্যাশ ছিল, সেটা উধাও হয়ে গিয়েছে। অন্যদিকে চারশো থেকে পাঁচশো গ্রাম সোনার যে গহনা ছিল, সেই গহনাও কিন্তু একেবারে চুরি করে নিয়ে গেছে এই চোরের দল দুষ্কৃতীরা। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সিসিটিভি
সিসি ক্যামেরা রয়েছে বলছেন তো, সিসি ক্যামেরা দেখা হচ্ছে?
পুলিশের পক্ষ থেকে সিসি ক্যামেরা ফুটেজ দেখলেও এখনো কিন্তু চব্বিশ ঘন্টা ঘটে ঘটনা ঘটে গেলেও কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার কিনারা করতে পারেনি পুলিশ। এবং যা অভিযোগ করা হচ্ছে যে এই বাড়িতেই যখন চুরির ঘটনা ঘটে, দুটি ঘরেই কিন্তু ঠান্ডা যে এসি অর্থাৎ চালিয়েই কিন্তু একেবারে ঠান্ডা মাথায় পরিকল্পিত চুরির ঘটনা ঘটেছে। তার
এতক্ষণ ধরে চুরি করে চলে গেল, চব্বিশ ঘন্টা পার, তারপরেও পুলিশ কিছু করতে পারছে না।
গেট খুললে দেখি ঠাকুর ঘরের দরজাটা খোলা, এই ঘরের দরজাটা ঠেলা দিলাম পরে খুলে গেল। খুলে দেখলাম এই অবস্থা, সব এরকম এলোমেলো।
এটিএম এ প্রতারণা, এটিএম এ হ্যাক, এটিএম থেকে টাকা তুলে নেওয়া, এই সব তো প্রচুর দেখিয়েছি। এটিএম এর ব্যাটারি চুরি, একটা এটিএম নয়, ডেবরা সহ বিভিন্ন জায়গায় বহু এটিএম এ, তিরিশটিরও বেশি এটিএম এ ব্যাটারি চুরি। সিসি ক্যামেরার ছবি দেখুন। যদিও পুলিশের জালে চোর, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটা বাইক।